মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার।
আসলে সুরটা হচ্ছে না, আপনি একটু শিখেন।
মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে
এমনি কি গান শেখেন আপনি কোথাও?
না, কোথাও শেখা হয় না।
অন্ধকার, এই জীবনে চাইলাম
এই কারণে আপনি এত কষ্ট হচ্ছে। আপনি কেন এত কষ্ট করছেন?
গান আসলে জোর করে গাওয়া যায় না।
যারে, হইল না সে আমার।
এই যে আপনার চেহারার মধ্যে ক্লান্তর ছাপ, সকাল থেকে আপনি।
এই জীবনে চাইলাম যারে।
জি স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি জামালপুর থেকে আসছি।
কি গান করবেন?
আজকে আমি গান করব সৈয়দ আব্দুল হাদি স্যারের
কোন গানটা?
একবার যদি কেউ ভালোবাসতো।
আর অন্য কোনো গান জানেন?
তোমার নাম কি?
মোহাম্মদ সুজন মিয়া।
হুম?
সুজন মিয়া।
সুজন মিয়া।
ঠিক আছে।
একবার যদি কেউ ভালোবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো আর ভালোবাসতো। একবার যদি কেউ ভালোবাসতো, আমার নয়ন দুটি জলে ভাসতো আর একবার যদি কেউ ভালোবাসতো,
ওই জন্যই তো। হ্যালো হ্যালো হ্যালো, আপনার সুর হচ্ছে না, আপনাকে একটু শিখতে হবে। শেখেন।
স্যার, আরেকটা গাই।
আমার নয়ন দুটি জলে
আপনি 100 গান গাইলেই আপনি সেম হবে। আপনি তো কথা তো আর ঠিক করতে পারবেন না এখন। শুদ্ধ করে গাইতে পারবেন?
স্যার, স্যার একটা প্লিজ।
ভাসতো আর ভালোবাসতো।
আচ্ছা, গান।
মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমের।
হ্যালো, আসলে সুরটা হচ্ছে না, আপনি একটু শিখেন।
মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে
এমনি কি গান শেখেন আপনি কোথাও?
না, কোথাও শেখা হয় না।
অন্ধকার, এই জীবনে চাইলাম
এই কারণে আপনি এত কষ্ট হচ্ছে। আপনি কেন এত কষ্ট করছেন?
গান আসলে জোর করে গাওয়া যায় না।
যারে, হইল না সে আমার।
এই যে আপনার চেহারার মধ্যে ক্লান্তর ছাপ, সকাল থেকে আপনি।
মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে
জি স্যার, অনেক জার্নি করছি তো।
ঠিক আছে, আপনি শিখেন, একটি বছর শেখেন, যেন পরবর্তী আপনি করতে পারেন।
অন্ধকার, এই জীবনে চাইলাম যারে, হইল না সে।
ঠিক আছে?
Gaane Gaane Sera, Gaane Gaane Sera.